সকাল সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। আবার এসে পড়ছি ঢাকায়, ঈশানকে বাসায় আবার এসে পড়ছি। সকালবেলা রান্না বান্না হয়ে গেছে, সিদ্ধ ভাত আছে আর কিছু কালকের তরকারি ছিল গরম করা হয়েছে। আর এখন যে আবার দুপুরে রান্না বান্না হবে। আজকে দুপুরে রান্না বান্না অনেক কিছু হইব, অনেক কিছুই রান্না করে। এই পাশে আছে ধনিয়া পাতা ভর্তা, আর আছে মূলা ভাজি চিংড়ি মাছ দিয়ে, আর আছে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, আর আছে কপি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে মাছের একটা ঝোল।
শাক ভাজি
এই সিজনে শাক ভাজি নে, এই সিজনে ধনিয়া পাতার ভর্তাটা খুব ভালো লাগে আর কি, মনে হয় প্রতিদিনই কিছু হালকা খাওয়া চলি করি।
বাড়ির থেকে আনা হয়েছে।
পুঁই শাক দিয়ে তরকারি রান্না করা হয়ে গেছে, মানে মূলে ভাজি দিছি। আবার ওই পাশে এই যে সুজন বাজার করে নিয়েছে, অনেক মাছ নিয়েছে। স্কুলে গেছি ঈশান নিয়ে। কি কি মাছ রে? অন্ত সুমিত্রার সময় নেই, সময় কম। ঈশানের স্কুলে ভর্তি করে দিলে তো অনেক কাজ থাকে, সময় পায় না। মাছ বাজারে করে কেটে নিয়েছি। মূলা না অল্প হয়ে গেল মূলা ভাজি। মাছ চিংড়ি মাছ দিয়ে মূলা ভাজি।
কি বলবো মিসকে স্কুলে যায় কি বলতে হয়?
বলো, কি বলবা?
গুড মর্নিং বলবা, ঠিক আছে? বা মিস আপনি ভালো আছেন? আমি যাব না কেন? আমি তো না গেলে তুমি তো অনেক ব্রেভ বয় হয়ে গেছো না এখন, কি তুমি অনেক সাহসী। ওকে, কান্না করবো না কিন্তু কালকের মতো। আচ্ছা তুমি আসো, তাড়াতাড়ি এসো, বোঝার সময় নেই। ঈশান বাবাকে কুলে করে স্কুলে নিয়ে যেতে হবে। আয় আয় রে, কেমন দেখা যায় রে। টাটা বাই বাই, আমরা এখন স্কুলের দিকে আসে নাই।
ঈশান স্কুল যাইতেছ না? যাও।
টাটা দাও দিদি, বলো আসি আমি। যাও তুমি থাকো, আমি এখন এসে বলবো।
এটা না, হ্যাঁ। টাটা।
টাটা। এই তো ঈশান স্কুলে গেল গা, বাসা খালি, সারা তো ঘুমিয়ে গেছে। তো সকালবেলার খাওয়া দাওয়া হয়ে গেল। এই খাওয়া দাওয়ার পরে আর কি একটুই করুম। ওই বাসায় উনি ওরসিগো বাসায় আমাকে নিমন্ত্রণ দিছে পৌষ সংক্রান্তর পিঠে খাওয়ার নিমন্ত্রণ। আমি সারা এখন যামু, তারপরে সবাই যাইব। আমরা যে দিদি একসাথে, দিদি আর আমি একসাথে পিঠে বানাবো। তারপরে পিঠে বানানো হইলে পরে সবাই যাইব, একসাথে খাওয়া দাওয়া হইব। তো চলেন আমি আর দিদি কীভাবে পিঠে বানাই। দিদি আমারে কালকে এসে বলে গেছে, বলে দিদি যাইন দুইজন একসাথে পিঠে বানাম। তো চলেন যাই। এই যে দেখেন সারা রেডি, সাজুগুজু হয়ে গেছে। সারা, ওই সারা দেখি তাকাও, তোমার কেমন সুন্দর লাগছে তো। সারা তো সুন্দর করে সারা একা একাই সাজা পারে।
সারা তো সুন্দরী, সারা
সারা মানে সাজিয়ে দিতে হয় না, একাই ড্রেসও পরে সাজেও।
সারা তো সুন্দরী, সারা অসুন্দর করে না। সান আজকে একাই পড়ছে।
তুমি কি করো?
আমি সারার নগে যাওয়ানি করে রেডি হয়েছি।
তুমিও যাবে?
তুই লঙ্গি পরে আসছো কে?
সারার নগে লঙ্গি পরে যাও,
সারা তিনটে ক্লিপ লাগাইছি মাথায়, ক্লিপ একাই পড়তে পারে।
সারার নগে লঙ্গি পরে কাম চলেও না। সারা
আজকে সারা পিঠে বানান লাগবো। হ্যাঁ সারা
সারা যে পিঠা বানিয়ে পারে গো, বড় বড় নে
সারা সব কাজ করতে পারে, যে স্নান করা পারে একা, তেল দিয়ে পারে, সাজা পারে, ড্রেস পরা পারে, তারপরে ডিম ভাজতে পারে, লুডুস রাঁধতে পারে, আর কি জানি
আর ডিম ভাজা
রান্না করারে নে চটপটি বাজারে না।
পারি পারি
চিপস চিপস বাজা হারে নে, চিপ বাজা হারে না।
পারি।
ঈশান স্কুলে এসে পড়লো। ঈশান কই? ঈশান, এ ঈশান, ঈশানের স্কুল শেষ হয়ে গেছে, ক্লাস করে এসে পড়ছি ঈশান। হ্যাঁ
কি করছো উনি জামা?
ঈশান তোমার বোনের জন্য গিফট নিয়ে এসেছে, না বোনরে দাও।
ও বোনের কত আদর করে ঈশান। হ্যাঁ আমারে দিবা না, আমারে দিবা না।
না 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 না, 2 3 আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে, এতগুলো নেই না, আরো আছে।
1 2 3, 1 2 3। তোমরা এখনো যাও নাই।
জামু গেছে গা দাদা,
এই
হ্যাঁ
এনে ডাকে
বাসায় গেল।
হ্যাঁ,
নবাম না যাই।
একটা আমি নিয়ে একটা ইয়ে নিবে।
তো আজকে যাইতেছি মিশুগো বাসায়, মাসির বাসায়।
এই যাবেন কে যাবেন?
ওখানে আজকে পৌষ সংক্রান্ত পিঠা পুঠা হয়তো আয়োজন করছে, নিমন্ত্রণও দিছে। এর আগেও গেছিলাম, দুপুর দিয়ে গেছিলাম, আবার আসছিলাম বাসায়। বাসায় এসে আর কি ঘুরে ফিরে গেলাম, আবার যাইতেছি, দেখি কি কি পিঠা আয়োজন করছে, যে দেখি।
এর মধ্যে কি মানে একটা প্রোগ্রাম এটার মধ্যে ভালো না নাই বাড়তি কালা কালা মানে
ও বাড়তি হয়েছে দেখে গেছে গা, সোবা
খড়খড়া
আইসা বেরিয়ে যায়, হ্যাঁ আইসা বেরিয়ে যায়।
সোবা সোবা দেওয়া যায়।
পিঠা বানানো চলতেছে।
বেশ এসে বলছি বাসায় এসে দুপুরে খাওয়া দাওয়া করলাম। আর পিঠা বানানো শুরু হয়ে গেছে।
দুবারে খাওয়া দাওয়া করে কি পিঠা বানাইতেছ?
পিঠা বানানো হয়েছে, হয় নাই অন্তরি রয়েছে। পিঠে বানানো হয়েছে কুলি পিঠে, তেলের পিঠে, আর আছে ভাজা কলি, দিদি যে ভাজ বানছে, আর আছে পাটি সাপটা।
এখন বল।
আবার স্বাদ থাকে না।